আমরা ঐক্যবদ্ধ হতে হবে এবং শক্ত হাতে বলতে হবে, আমাদের এলাকায় কোনো মাইরফুত গান বাজনা করতে দিব। আমরা এখানে যে লোকগুলো আছি, আমরাও যদি একমত হইয়া জোরে সুরে কিছু আওয়াজ তুলি, আপনারা কি বলেন, বেঈমানেরা কি আমাদের সামনে টিকতে পারবো? একটু জোরে বলেন, টিকতে পারবো? তাহলে এগুলোর প্রতিবাদের জন্য সবাই রাজি আছেনি? কে কে রাজি আছি? সবাই রাজি আছেন? একটু জোরে সুরে একটা তকবীর দিতে পারবেন নি? বেশি দূরে দেওয়ার দরকার নাই, কারণ আওয়াজ ওয়াজ ভাঙতে পারে। খানিও তো আরো অনেক দূরে আছে। এবার সব বরাত আইছে শুক্রবারে, আবার রমজান শরীফ সামনে, আর সব মিলাইয়া একটু পরে অসুবিধা হইতে পারে। অসুবিধা হইব নি? একটা তকবীর জোরে দেওয়া যাইব? নারায়ে তকবীর। মুসলমানের এই তকবীরটাই বড় এক জিনিস। দেখেন, দুনিয়ার বেঈমানেরা আমাদের বাংলাদেশেও আছে, যারা একটু গেলাফ লাগাইয়া চলে, শ্রদ্ধা বেশে চলে, মনে হয় মুসলমান, মনে হয় মুসলমানের বন্ধু, আমাদের ডানে বামে আশেপাশে ঘোরাফেরা করে, কিন্তু মাঝে মধ্যে যখন নারায়ে তকবীরের বিরোধিতা করে, তখন বোঝা যায় আসলে কাঠটা একটা নাস্তিক, ঠিক না বেঠিক? কারণ আল্লাহর নাম সহ্য হয় না, এটা তো মুসলমানের বন্ধু হইতে পারে? জমিন আল্লাহর, জমিনের ভিতরে চলবে কার নাম? আল্লাহর। নারায়ে তকবীর, দ্বীন ইসলাম। এই জন্য আমরা এখানে যারা এসেছি, যাদের উদ্যোগে আজকের এই সুন্দর আয়োজন হয়েছে, এই আয়োজনকে আমরা সবাই তো welcome জানাই ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের আলোচনার সুযোগ হয়েছে, আমাদের অনেক বিষয় জানার, বোঝার, শিকার, এখান থেকে ইবরত হাসিল করার মতো অনেকগুলো হয়েছে। এই জন্য প্রতি বছরই এখানে দ্বীনের আলোচনা পর্যালোচনা হোক, সবাই চাইতো ইনশাআল্লাহ। আমি শেষ এই কথা আপনাদের সামনে অনুরোধ করব, আমরা যেখানে বাজারে, হাটে, রাস্তায় ঘাটে, অনেক দোকানে আছে, অনেক রাস্তায় আছে।